আরে বন্ধু, কোথায় ছিলে এতদিন? কোনো দেখা সাক্ষাৎ নাই, ফোনে খবর টবর নিস না আমার, আমি কেমন আছি না আছি কোনো খবর নিস না।
কেন খবর নেব না? তুমি আমার সেই ছোট কালকার বন্ধু, একসাথে কত খেলেছি, কত ধুলেছি, কত চলাফেরা করেছি, কত মাস্তি করেছি, তোমাকে কি ভোলা যায়? একটু বাইরে ছিলাম সেজন্য তোমার একটু খোঁজ খবর নেওয়া হয়নি।
কেন খোঁজ খবর নাওনি? কত মানুষ বাইরে যায়, খোঁজ খবর নাই, আর তুমি একবারও খবর নাওনি।
ও বন্ধু, শুধু আমারই দোষ, তোমার কোনো দোষ নাই? তুমি খোঁজ খবর নিতে পারোনি, শুধু আমাকেই বলছো। তুমি খোঁজ খবর নেবে না আমার, আমি কেমন আছি না আছি?
হুম, ঠিক আছে ঠিক আছে।
হয়েছে হয়েছে, চল কোথাও ঘুরতে যাই।
বল বন্ধু, কেমন আছো?
ভালোই আছি, তুমি কেমন আছো বলো?
আমিও খুব ভালো আছি, তোমাদের দুয়ায় ভালো আছি।
চল বন্ধু, মোথাবাড়িতে একটা রয়্যাল বিরিয়ানি দোকান আছে নাকি, সেখানে খুব ভালো খাবার পাওয়া যায়, চলো সেখানে যাই।
হ্যাঁ, ঠিক বলেছি, চল সেখানে কিছু খাওয়া যাক। অনেকদিন থেকে খাওয়া দাওয়া হয়নি তো, একসাথে বসে দুজন খাই।
হুম বন্ধু, চল তাহলে গাড়ি থেকে নেমে পড়ি।
হুম, তাই ঠিক বলেছিস, চল তাহলে।
বন্ধু তাহলে চল রেস্টুরেন্টে বসে পড়ি।
হুম, চল তাহলে বসে পড়ি।
বন্ধু তাহলে অর্ডার কর, কি করবি অর্ডার?
বলো তুমি কি খাবে, তুমি যাই খাবে তাই অর্ডার করবো আমি।
তাহলে বিরিয়ানি অর্ডার করা হোক।
আমাদের দুজনকে দুটো বিরিয়ানি দিবে তো? হ্যাঁ, দিচ্ছি। তাহলে শুরু করো।
হুম, তাই হোক।
দারুণ হয়েছে না তাই বন্ধু?
তাই খুব দারুণ হয়েছে খাবারটা, তাই না?
হুম, ঠিক আছে, তাহলে চল বাড়ি ফিরে যাই।
চলো তাহলে বাড়ি ফিরে যাই।
আপনাদেরকে ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।